হ্যালো এভরিওয়ান, ২৫ সালে ব্যাংকে টাকা জমার নিরাপদ উপায় গ্রাহকদের জন্য ৬টি গুরুত্বপূর্ণ পরামর্শ নিয়ে আজকে আলোচনা করব। তো তার আগে একটু বলে নেই, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। তো দেখুন, আমরা গত কিছু বছর ধরে ব্যাংকের সংশ্লিষ্ট বিষয়ে প্রতারণার খবর বেড়েই চলেছে। অনেকের অভিযোগ করছেন দেশে বা বিদেশে থাকাকালে তাদের ফিক্সড ডিপোজিট, FDR বা অন্য কোনো সঞ্চয়ে জমা রাখা অর্থ ব্যাংক অ্যাকাউন্ট থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এইসব বিষয়কে সামনে রেখে গ্রাহকদের সুরক্ষার নিচে ৬টি পরামর্শ দেওয়া হলো। ব্যাংক বাছাইয়ের সতর্কতা। যে ব্যাংকে আপনি FDR করতে চান সেটি অবশ্যই যাচাই করে নিন। আমরা কোনো ব্যাংকের নির্দিষ্ট নাম বলছি না, কারণ এটি ব্যক্তিবিশেষ ভিন্ন হতে পারে। আপনার পছন্দের এবং বিশ্বাসযোগ্য ব্যাংকে যাচাই বাছাই করে অ্যাকাউন্ট খুলুন। এখন এই ক্ষেত্রে একটু বলে নেই, ব্যাংকে যদি আপনাকে ইন্টারেস্ট রেট বেশি দেয় তাহলে আপনি সেই ব্যাংকেই কিন্তু FDR করবেন না, কারণ ইন্টারেস্ট রেট বেশি দেওয়া মানে সেই ব্যাংকে লিকুইডিটি ক্রাইসিস আছে। তারা ডিপোজিট কালেকশন বাড়ানোর জন্য কিন্তু আপনাকে ইন্টারেস্ট রেট সর্বোচ্চ অনেক সময় দিয়ে থাকে। তো এক্ষেত্রে আপনি অবশ্যই FDR করার সময় বা কোনো সঞ্চয় অ্যাকাউন্ট করার সময় আপনি এটি কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যে আপনাকে ব্যাংক বেশি প্রফিট দিচ্ছে কিনা এবং সেটি মার্কেটের সাথে অ্যাডজাস্টেবল কিনা। দেন অ্যাকাউন্ট ডিপোজিটের শর্তাবলী ভালোভাবে বুঝে নিন। আপনি যে ব্যাংকে আর্থিক প্রতিষ্ঠান, পোস্ট অফিস বা সঞ্চয়পত্র স্কিম বেছে নিচ্ছেন তার সব নিয়মকানুন ভালোভাবে বুঝে নিন। কি হারে লাভ দেবে, কত মাস বা বছরে কত টাকা পাবেন, সব তথ্য পরিষ্কার করে জেনে তারপর সই করুন। এখানে একটি ব্যাপার আমাদের কিন্তু কনফিউজ থাকে যে আমরা হয়তোবা প্রফিট পেয়েছি 20,000, কিন্তু 20,000ই আমরা প্রফিট পাচ্ছি না কেন? তো এক্ষেত্রে আমাদের কিন্তু টিন সার্টিফিকেট বা ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বারটি ব্যাংকে দিতে হয় বা পেপারটি দিতে হয়। তো আপনার কিন্তু ইন্টারেস্ট দিলে সেটার উপর কিন্তু অবশ্যই ট্যাক্স কাটবে গভর্নমেন্ট। তো এক্ষেত্রে যদি আপনার টিন পেপারটি থাকে তাহলে কিন্তু 10%, মানে আপনি যদি ব্যাংকে জমা দেন তাহলে কিন্তু 10% হারে কাটবে। তো আপনি যদি 20,000 টাকা ইন্টারেস্ট হয় তাহলে সেটার উপর 10% মানে 2,000 টাকা কেটে নেবে। আর যদি আপনার টিন পেপার যদি না থাকে বা ব্যাংকে জমা যদি না দেওয়া হয় তাহলে কিন্তু সেটি 15% হারে কাটবে। তার মানে 20,000 টাকা যদি আপনি ইন্টারেস্ট পান সেখান থেকে 15% কেটে আপনাকে 3,000 টাকা কেটে 17,000 টাকা দেওয়া হবে। তো এই বিষয়টি কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। তো বড় ইনভেস্টমেন্টের ক্ষেত্রে অবশ্যই সবাই টিনটা খুলে ট্যাক্সটা পে করবেন, তারপর ব্যাংকে সাবমিট করলে কিন্তু আপনি ইন্টারেস্টটা আপনি ঠিকমতো পাবেন। স্বাক্ষর দিন সাবধানে। ডিপোজিট করার সময় যে স্বাক্ষর দেবেন সেটি এমনভাবে করুন যা আপনার জন্য সহজ হলেও নকলকারীদের জন্য কঠিন। প্রতারকরা অনেক সময় সহজ স্বাক্ষর নকল করে টাকা তুলে নেয়। এই বিষয়টি কিন্তু অবশ্যই সতর্ক থাকবেন এবং যারা প্রবাসে থাকে তারা কিন্তু অবশ্যই এই বিষয়টি সতর্ক থাকবেন।
অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে কিনা যাচাই করুন। FDR করার পরই ব্যাংকে আপনার নামে একটি অ্যাকাউন্ট খোলা হয়, যেখানে জমা টাকা রাখা হয় এবং সেই টাকার উপর ভিত্তি করে লাভ দেওয়া হয়। আপনি আপনার মোবাইলে SMS পাবেন কিনা তা নিশ্চিত করুন এবং সময় মতো ব্যালেন্স চেক করুন। এক্ষেত্রে আমরা যখন FDR account খুলি, আমাদের কিন্তু আরেকটি অ্যাকাউন্ট কিন্তু ওপেন হয়ে যায় ওই সেভিংস অ্যাকাউন্টের এগেনস্টে। তো আপনার এই সেভিংস অ্যাকাউন্ট থেকে টাকা ডেবিট হয়ে কিন্তু আপনার FDR অ্যাকাউন্টে টাকা কিন্তু অ্যাড হয়ে যাবে এবং আপনি কিন্তু এটার জন্য মোবাইলে কিন্তু SMSও পাবেন। এবং আপনি যখন FDR করবেন, ব্যাংক থেকে কিন্তু আপনাকে একটা চেকের মতো একটা পেপার প্রদান করা হবে, যেখানে মেয়াদ, অ্যামাউন্ট এবং ইন্টারেস্ট ইন ডিটেলস কিন্তু লেখা থাকবে এবং সেখানে ব্যাংকের কর্মকর্তার কিন্তু স্বাক্ষর থাকতে হবে এবং এই পেপারটি আপনি সযত্নে রেখে দিবেন। এই পেপারটি আপনি কিন্তু ব্যাংকে জমা দিলেই আপনি টাকা ভাঙাতে পারবেন। তারপর 5 নাম্বার, ব্যাংক স্টেটমেন্ট সংগ্রহ করুন। ডিপোজিটের পরে ব্যাংকে অফিসে গিয়ে আপনার অ্যাকাউন্ট স্টেটমেন্ট দেখে নিন। এতে করে নিশ্চিত হতে পারবেন আপনার টাকা যথাযথভাবে অ্যাকাউন্টে জমা হয়েছে কিনা এবং কেউ প্রতারণা করছে কিনা। সাধারণত এখন আমাদের সবার হাতে হাতে কিন্তু স্মার্টফোন এবং স্মার্টফোনে কিন্তু প্রত্যেকটা ব্যাংকের অ্যাপসই ইনস্টল করা যায় এবং নিজের অ্যাকাউন্টে কত টাকা আছে, কত টাকা ব্যালেন্স আছে, কত টাকা জমা করেছি, কত টাকা উইথড্র করেছি, ইন ডিটেলস কিন্তু দেখা যায়। তো আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট করছেন সেই অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল করে নিন এবং আপনি টাকা ডিপোজিট করলে কিন্তু আপনি সময় মতো টাকা দেখতে পারবেন এবং কত টাকা উইথড্র করেছেন সেটাও কিন্তু দেখতে পারবেন এবং ব্যালেন্সটাও কিন্তু দেখতে পারবেন। এবং যদি কোনো বিষয়ে কনফিউজ থাকে অবশ্যই ব্যাংকে যোগাযোগ করে ব্যাংক স্টেটমেন্টটা সংগ্রহ করবেন। বৈধ ডকুমেন্টস বুঝে নিন। আপনার ডিপোজিটের বিপরীতে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে একটি বৈধ কাগজ বা চেক দেওয়া হয়, যেটা আমি কিছুক্ষণ আগে আলোচনা করলাম, যেটি সঠিক ব্যাংকের নাম, টাকার পরিমাণ, জমা তারিখ অনুযায়ী যাচাই করে বুঝে নিন। ভবিষ্যতে টাকা উত্তোলনের জন্য এটি অত্যন্ত জরুরি। আপনার কষ্টার্জিত অর্থ যেন কোনো প্রতারণার ফাঁদে না পড়ে সে বিষয়ে সচেতন থাকাই সবচেয়ে বড় নিরাপত্তা। উপরে প্রতিটি ধাপ মনোযোগ দিয়ে অনুসরণ করলে ব্যাংকে টাকা জমা রাখার ক্ষেত্রে আপনি অনেকটাই নিরাপদ থাকতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।